গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আমি তো রান্নাঘরে একটুখানি, যেহেতু রোববার রান্না করতে দেরি হয়, তাহলে কিছু ছিল ওগুলো মাঝামাঝি করে তোমার স্নান করে চলে, স্নান করে এসে দাদাভাইকে একটু চা করে দিয়েছি, কারণ দাদাভাই নাকি আজকে তাড়াতাড়ি বেরোবে, ছেলে বেরাবেন না। যাই হোক, তাহলে দাদাভাই আমার ফুল এনে দিয়েছে। দেখো কত রকম ফুল ফুটেছে, দেখেছো? নিচেও দেখছি, দাঁড়াও আস্তে আস্তে, এই যে নিচেও অনেক রকম ফুল ফুটেছে। সে আনতে আমার সাজিটা ছোট হয়ে গেছে। তোমার বেলপাতাও গাছের দাদা নিয়ে এসেছে, দেখো কিপ্টের মতন এক পিস। তাই চলো পূজাটা সেরে নিই। আর আমি দাদাভাই গেছে, আমি এখন পুজোটা দেবো। তো বেলপাতা আনতে আমাকে আবার যেতেই হবে ছাদে। দাদাভাই নিয়ে এসছে এক পিস বেলপাতা, বেলপাতা গাছও আমার আছে। তো পুজোটা দিয়ে ফেলি সোমবার, পুজো দিয়ে তোমাদেরকে শেয়ার করি। বন্ধুরা দেখো গাছ ফুটেছে, সাজিতে তো বোঝা যাচ্ছিল না, দেখো অনেকটাই ফুল ফুটেছে। এমনি সাজিয়ে দিয়েছি, ভালো লাগছে গাছে ফুল ফুটলে, কষ্ট করে গাছে জল দিলে সার্থক, যে ভগবানের চরণে ফুল দেওয়া যায়, ওটাই বেশি ভালো লাগে। যতই কষ্ট হোক ছাদে ফুল গাছে জল দিতে গিয়ে এটা করলে শান্তি। বন্ধুরা তাহলে তোমাদেরকে বললাম তাড়াহুড়ো করে আমি রান্নাঘরে ঢুকে গেছিলাম। রান্নাঘরে ঢুকে গিয়ে অলরেডি আমি ঝিঙে আলু পোস্ত আর কাঁচা মুগ ডাল বসানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তাহলে টোস্ট ওটস দিয়ে কিশমিশ কলা সব কিছু দিয়ে একটু শেকের মতন তৈরি করে নিয়েছি। তোমার প্রায় দিনই টিফিন খাওয়া হয় না, তাড়াহুড়ো করে নিচে নেমে যাই। নিচে নেমে যাই কি রান্না করে শর্ট ভিডিওর জন্য রেডি হই, হয়ে শর্ট ভিডিও কোনো রকম বানিয়ে নিচে চলে যাই। মানে অনেক দিন ধরেই খাচ্ছিই না, এত কষ্ট করেও দেখছি কোনো লাভই নেই যে একটা মানুষ করে। ভিউ 13টা, 18টা, 50টা, 99টা, 100টা, 400টা, খুব জোর 500টা কি স্টপ নেই। যে ঠিক আছে আমি রোজ ছাড়বো, রোজ যে আমার ভিউ হবে সেরকম কোনো ব্যাপার নেই। 3 4টে 6টা ছাড়ার পর বা 7টা ছাড়ার পর একটা তো হবে কমসে কম, কোনো কিছু নেই। যাই হোক মনে শখে করি, চলো তো টিফিনটা করে নিই। বন্ধুরা তাহলে দুপুরের লাঞ্চে এই যে পোস্ত ঝিঙ্গে ঝিঙ্গে আলু পোস্ত করেছি, মুগ ডাল, টক দই, পাঁপড় ভাজা। তারপরে লাঞ্চটা সেরেই ফেলি। বন্ধুরা আমরা অ্যাংলোকে ছোটো বৌদিকে পাঠিয়েছি হলো অ্যাংলোকে ডাক্তারে বসে জিলাপি আর পাঁপড় ভাজা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি।
বুঝেছো? এখন এই যে পাঁপড় ভাজা আর জিলাপি নিয়ে বসেছি, এবার আসুক, আসলে বোঝা যাবে, অ্যাংলো আসলে বোঝা যাবে ব্যাপারটা কি। চা করে এখানে বসেনি অ্যাংলো, চাটা বসেনি জানো, আমার দাদা তোমাদের দাদা ভাই আছে নিচে, ওদের সঙ্গে বক বক করবে, গল্প করবে, কতটা টাইম মানে সময় কাটিয়ে তারপরে যাবে। তাই আমার এখানে বসে ঠিক সময়টাও ঠিক সুযোগ হবে না, তাই চলে গেছে, চাটা দিয়ে গেছে। আজকে খিদে পেয়ে গেছে, বিকালবেলা টিফিন ফিফিন কিছু খাইনি, অলরেডি ভাত নিয়ে বসে পড়েছি, পোস্ত, ডাল ভাত, আম কেটেছি এখান থেকে এক চির আম আমি খাবো, আর দুই টুকরো ছেলে খাবে। তো চলো রাতের খাবারটা কমপ্লিট করি। চলো বন্ধুরা, তাহলে আমি গুড নাইট।